Welcome to Bignan Dishari. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য ভৌত বিজ্ঞানের চলতড়িৎ চ্যাপ্টার থেকে এমসিকিউ টাইপের বিগত বছরের সালের প্রশ্নের সমাধান করব। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এখন প্রশ্ন উত্তর পর্বে আসা যাক। প্রথম প্রশ্ন একের দাগের, প্রদত্ত কোনটি তড়িৎ আধানের একক? Option A volt, option B coulomb, option C ohm, option D watt. তাহলে তড়িৎ আধানের একক হবে অপশান বি কুলম্ব। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? Option A coulomb second, option B volt ohm to the power -1, option C volt ohm, option D volt to the power -1 -1 ohm. তাহলে এখানে উত্তর হবে option B volt ohm to the power -1। Ampere হলো তড়িৎ প্রবাহের মাত্রার একক, সেই অ্যাম্পিয়ারকে আমরা প্রকাশ করতে পারি volt ohm to the power -1 দিয়ে। তাহলে উত্তর হবে option B volt ohm to the power -1। 3 নম্বর প্রশ্ন, 40 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীর দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? এটা মাধ্যমিক 2023 সালে এসেছিল। Option A 0.5 volt, option B 2 volt, option B 6 volt, option D 8 volt. এখন এটা ভৌতবিজ্ঞানের অঙ্ক, এটা কোন সূত্র দিয়ে আমরা করব? যে 40 ওহম রোধ আর 0.2 অ্যাম্পিয়ার। তাহলে এই অঙ্কটি আমরা ওহমের যে সূত্র আছে সেই ওহম সূত্র অনুযায়ী আমরা কি জানি? V is equal to I R. ভিটা কি? বিভব প্রভেদ, আইটা কি? তড়িৎ প্রবাহ মাত্রা, আর আরটা কি হলো রোধ। 40 ওহম রোধ আর 0.2 অ্যাম্পিয়ার, অর্থাৎ আই সমান কত? 0.2। আইয়ের মান এখানে 0.2 ইন্টু রোধ কত? রোধ সমান 40 ওহম। তাহলে এটা গুণ করলে আমরা কত পাবো? 0.2 এর সঙ্গে 40 গুণ করলে 40 দুখানে 80, একটা দশমিকের পর শূন্য কেটে গেল, তাহলে এখানে অপশান ডি 8 ভোল্ট। উত্তর হবে 8 ভোল্ট, ভৌকাল লয়টা 8 ভোল্ট। নেক্সট চারের দাগের প্রশ্ন, প্রদত্ত এককগুলির মধ্যে কোনটি রোধের এসআই একক? এটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। Option A volt, option B ampere, option C coulomb, option D ohm. তাহলে রোধের একক কি? এসআই পদ্ধতি, অপশান ডি ওহম। নেক্সট 5 নম্বরের প্রশ্ন, কি বলেছে পাঁচের প্রশ্ন? গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার প্রদত্ত কোনটির সঙ্গে যুক্ত থাকে? এটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। Option A earth line, option B live line, option C neutral line, option D B O C উভয়। তাহলে বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার যুক্ত থাকে কোন তারের সাথে? উত্তর হবে লাইভ লাইন। লাইভ লাইনটা কি না, বিদ্যুৎ সংযোগ করার সময় যে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয়, যে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ যায় সেই তারটা হচ্ছে লাইভ তার বা লাইভ লাইন। এই ফিউজ তারটা লাইভ তার বা লাইভ লাইনের সঙ্গে যুক্ত করা থাকে। নেক্সট 6 নম্বরের প্রশ্ন। 6 নম্বরের প্রশ্ন কি বলেছে? অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে নিচের কোনটি সত্য? Option A V varies I, option B V varies I square, option C V varies I to the power 1, option D V varies I square I to the power -2। এখন এটা মাধ্যমিক 2019 সালে এসেছিল। এখানে আমরা প্রশ্ন থেকে বুঝতে পারছি এটা ওহম সূত্র থেকে প্রশ্নটা দিয়েছে। ওহম সূত্র আমরা কি জানি যে ভি ভ্যারিজাস I, তাহলে অপশান এ এর অ্যান্সার হবে ভি ভ্যারিজাস I. Next প্রশ্ন, সাতের প্রশ্ন কি বলেছে? তড়িৎচালক বল ভি, কার্য ডব্লু এবং আধান কিউ এর মধ্যে সম্পর্কটি হল? Option A Q is equal to W V, option B Q is equal to V by W, option C Q সমান V by W square, option D Q সমান ডব্লু বাই ভি। এটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। এখন তড়িৎচালক বল ভি এবং কার্য ডব্লু এবং আধান কিউ এদের মধ্যে সম্পর্ক কি? আমরা জানি V is equal to W by Q, অর্থাৎ ভি মানে তড়িৎচালক বল সমান কৃতকার্য বাই আধান। কিন্তু আমাদের এখানে আধান সমান কি জানতে চেয়েছে? তাহলে এখানে এটা গুণ করলে কি হবে? ভি কিউ সমান ডব্লু, তাহলে কিউ সমান হবে ডব্লু বাই ভি। এটাই অ্যান্সার, কিউ সমান ডব্লু বাই ভি, অর্থাৎ উত্তর হবে অপশান ডি কিউ সমান ডব্লু বাই ভি। নেক্সট আটের দাগের প্রশ্ন। আটের দাগে কি বলেছেন? তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন অপশান এ একটি বিন্দু একটি গোলাকৃতি, অপশান বি দুইটি গোলাকৃতি, অপশান সি একটি বিন্দু অন্যটি বিস্তৃত, অপশান ডি দুইটি বিন্দু। এটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। তাহলে তড়িৎ আধান কুলম্বের সূত্রটি প্রযোজ্য, এখানে উত্তর হবে অপশান ডি দুইটি বিন্দু, দুইটি বিন্দুর ক্ষেত্রে কুলম্বের সূত্রটি প্রযোজ্য। নেক্সট 9 নাম্বার, পরিবাহিতাঙ্কের একক কোনটি? Option A mho metre to the power -1, option B ohm metre to the power -1, option C mho metre, option D ohm metre. এটা মাধ্যমিক 2023 সালে এসেছিল। উত্তর হবে পরিবাহিতাঙ্কের একক option A mho metre to the power -1, option A হবে অ্যান্সার। নেক্সট 10-এর দাগের প্রশ্ন, একটি ইলেকট্রনের আধান হলো option A -3.2 into 10 to the power -19 C, C মানে coulomb, option B -1.6 into 10 to the power -19 C, option C 1.6 into 10 to the power -19 C, option D 3.2 into 10 to the power -19 C. এখানে উত্তর হবে option B -1.6 into 10 to the power -19 coulomb. এটা হলো একটি আধানের, ইলেকট্রনের আধানের মান। এটা মাধ্যমিক 2022 সালে এসেছিল। নেক্সট 11 দাগের প্রশ্ন, পরিবাহী রোধ আর এবং পরিবাহিত তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ এবং প্রবাহ মাত্রা আই সম্পর্ক হলো option A H varies I, option B H varies I by R, option C H varies I square, option D H varies 1 by I. এটা মাধ্যমিক 2022 সালে এসেছিল। এখন এই প্রশ্নটা যেটা দেওয়া রয়েছে এটা জুলের সূত্র দিয়ে দিয়েছে। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত যে জুলের সূত্র আছে সেই জুলের সূত্রটা কি ছিল? তিনটে সূত্র ছিল যে H varies I square R T. তাহলে এইচ মানে পরিবাহিত উৎপন্ন তাপ, আই আর টি এদের সঙ্গে সম্পর্ক ছিল। তাহলে এখানে উত্তর কোনটা হবে? Option C H varies I square, কারণ আমরা জানি জুলের সূত্র H varies I square R T, এখানে একটা দিয়েছে এইচ ভ্যারিজাস I square, এটাই হবে উত্তর। অর্থাৎ পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। নেক্সট 12 দাগে কি বলেছে? 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে 30 সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান হবে option A 6 coulomb, option B 150 coulomb, option C 300 coulomb, option D 30 coulomb. এটা একটা অঙ্ক। আমরা জানি যে আধান Q is equal to I into T. I মানে কি? তড়িৎ প্রবাহ মাত্রা, আর টি মানে সময়। এখানে আই এর মান কত? 5, আই সমান 5 ইন্টু টি সমান কত? তড়িৎ প্রবাহ মাত্রা 30। তাহলে 5 আর 30 গুণ করলে কত হবে? 150, 150। এখানে অপশান বি 150 সেকেন্ড না, 150 কুলম্ব। আধানের মান সবসময় কুলম্বে প্রকাশ করা হয়, অপশান বি 150 কুলম্ব।
নেক্সট 13 দাগে, 13 দাগে কি বলেছে? একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে? অপশান এ বৃদ্ধি পাবে, অপশান বি হ্রাস পাবে, অপশান সি প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে, অপশান ডি তারের দৈর্ঘ্য বৃদ্ধির উপর নির্ভর করবে না। এটা মাধ্যমিক 2024 সালে এসেছিল। এখন একটি তারের দৈর্ঘ্য যদি টেনে বৃদ্ধি করা হয় তাহলে তারের রোধ বৃদ্ধি পাবে, আর তারের রোধ যদি বৃদ্ধি পায় তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা তখন হ্রাস পাবে। তাহলে উত্তর হবে অপশান বি হ্রাস পাবে। নেক্সট প্রশ্ন, নিচের কোনো একটি তড়িৎ শক্তির একক। Option A watt, option B ohm, option C kilowatt ঘন্টা, অপশান ডি ভোল্ট। তাহলে কোনটি তড়িৎ শক্তির একক? উত্তর হবে অপশান সি কিলোওয়াট ঘন্টা। এটা তড়িৎ শক্তির সবথেকে বড় ব্যবহারিক একক। এটাকে কিলোওয়াট ঘন্টাটাকে আরেকটা নামে প্রকাশ করা হয় বিওটি, অর্থাৎ বোর্ড অফ ট্রেড ইউনিট। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।